বন্ধু যখন শত্রু হয়, এই নাটকটা খুব ট্রেন্ডিং চলছে, পুরাই আগুন। দেখেন থাম্বনেলটা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো বেশি বকবক করে let stand গো শুরু করে দেবো। দেখেন তো দেখেন নাটকটা দুই বন্ধু টাকা হিসাব করছে। দেখেন তারা দেখেন কিভাবে রোমান্টিক ভাবে বের হয়ে এলো। বা দেখেন তারা দুই বন্ধু দেখেন সবাইকে মিছিল করতে বলছে।
সামনে নির্বাচন, এখনই সময়, যা মালপানি কামানোর কামায় লও। যারা যারা ভোটে দাঁড়াইছে সবার মিছিলে যাইবা, ঠিক আছে?
দেখেন বন্ধুরা মিছিল করতে করতে তারপর দেখেন তারা দুজন দুই দলের কাছে যেতে বলছে, লোকগুলো যেতে ভয় পাচ্ছে।
ঠিক আছে ভাই। তোমরা টাকাও পাইবা, খাওয়ানো পাইবা। ভাই গত পরশু গিয়েছিলাম মিছিলে, কিচ্ছু খাওয়াই নাই, শুধু এত কটা মুড়ি খাওয়াইছে।
দেখেন পুরাই আগুন।
কাকা এবার তো আমরা আছি তাই না?
ওয়াও, তারা সবাই রাজি হচ্ছে না, তাদেরকে জোর করিয়ে রাজি করালো।
আজকে দুপুরে জাহাঙ্গীর ভাইয়ের মিছিল আছে, ওই জায়গায় এসে তোমারে বিরিয়ানি খাওয়ামো। আর শোনো সবাই, বিকেল বেলায় দেলোয়ার ভাইয়ের মিছিল আছে, ওই জায়গায় গেলে সবাই একশো টাকা করে দিব, লগে কিন্তু সিঙ্গারা ফ্রি।
দেখেন তাদেরকে পোশাক চেঞ্জ করে যাওয়ার কথা বলছে। দেখেন বন্ধুরা অনেক সুন্দর নাটকটা, দলনেতা নাটক।
ভাই যদি ধরা পড়ি? আরে তুমি কেমনে ধরা পড়বা? শোনো, নতুন একটা জামা লয়ে লইবা, একটা মিছিল শেষ করে আরেকটা মিছিলে যাইবা নতুন একটা জামা পইরা।
দেখেন দুই বন্ধু কত খাতির। ওয়াও, পুরাই আগুন।
ডর ভয় নাই ভাই? ভয় লাগতাছে তো।
দেখেন দুই বন্ধু লাস্টে শত্রু হয়ে যাবে।
ঠিক মতো স্লোগান দিতে পারো না। আরো আমরা আছি তো, এত ডর ভয়ের কি আছে?
দেখেন কত রোমান্টিক খাতির তাদের মধ্যে।
শোনো, যতদিন না পর্যন্ত নির্বাচন হইব তোমরা কাম ধান্দা বাদ আঙ্গুল লগে থাকো।
দেখেন এমন সময় সে তাদেরকে বলল পোশাক পাল্টিয়ে যাওয়ার জন্য। তারা দুজন বুদ্ধি করছে।
এমনি কয় টাকা ইনকাম, আঙ্গুল লগে থাকলে ডাবল ইনকাম হইব।
দেখেন এমন সময় দেখেন তারপর তারা রেডি হওয়ার জন্য বলল, সবাইকে একশো টাকা করে দিবে এটা বলছে।
রনি, ওই সামনে ব্রিজের ওদিকে চল, দেখি কয়জন লোক পাই কিনা। আচ্ছা, আর তোমরা কিন্তু ভুলে যাও না, বিকাল তিনটায় সবাই আয় পড়ো।
দেখেন সবাই যেতে ভয় পাচ্ছে, তাদেরকে দেখেন পকেট থেকে সবাইকে টাকা দেওয়ার কথা বলে চলে গেল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সবাই।
তারা দুজন চলে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখেন শহরে চলে গেল। শহরে যাওয়ার সময় দেখেন এমন সময় দেখেন তারা মস্তানি দেখে কলার ঠিক করে যাচ্ছে। দেখেন পুরাই আগুন। দেখেন লামা এসে নাটকের নায়িকা এসে কিভাবে দেখছে, দেখে দেখে দেখেন তাদের দিকে গিয়েছে। দেখেন শান্তর কলার ধরে কিভাবে নিয়ে গেল। তো সবাই ভালো থাকবেন।